আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবসময়ের মতো আবারও চলে আসলাম চেলসির পক্ষ থেকে আপনাদের জন্য মিনাকারির মধ্যে হিউজ পরিমাণ কিছু সিম্পল ডিজাইনের মধ্যে নতুন কালেকশন আমাদের রিস্টক হয়েছে এই মাত্রই। সো এই কালেকশনগুলো এখনও আমাদের দোকানের ডিসপ্লেতেও দেওয়া হয় নাই, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো দেরি না করে আমি ভিডিওতে চলে যাচ্ছি, এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো ডিজাইনগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এবং ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এইটা যে কাস্টমার যাতে প্রোডাক্টের কোয়ালিটিটা সম্পূর্ণ আপনারা বুঝতে পারেন, হ্যাঁ, এই জন্য হচ্ছে ভিডিও দেওয়া। অনেক সময় অনলাইনে দেখলে ছবিতে আসলে কোয়ালিটি বোঝা যায় না, এই জন্য ভিডিওতে আমি একটু কাছ থেকে দেখানোর আপনাকে ট্রাই করতেছি। তো এই একটা প্রোডাক্ট প্রাইস রেঞ্জ একদমই সীমিত আকারে, এবং এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টেরই সেম প্রাইস থাকবে যাতে আমাদের বুঝতে সহজ হয়। তো এটা প্রাইস থাকতেছে মাত্র 500, মানে 500 টাকা, ঠিক আছে। Black polish original solid colour, এই যে ডিজাইন, যারা নিতে চান এখান থেকে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, কোনো সমস্যা নেই। প্রাইস থাকতেছে মাত্র 500 টাকা। এবং এই 500 টাকার মধ্যে আরও আকর্ষণীয় যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে হাতে ধরিয়ে ডিটেল সহ দেখিয়ে দিব। এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন একজোড়া কানের দুল, উপরে হাতি দেওয়া আছে। হাতির ডিজাইনগুলো অনেকেরই পছন্দ হয়ে থাকে। তো এই প্রোডাক্টটাও প্রাইস থাকতেছে একদম সেম প্রাইস, এখানে হাতি এখানেও হাতি আছে, মাত্র 500 টাকা। দেরি না করে এই সুন্দর কালেকশনগুলো এখনই নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করে দিবেন। একদম নতুন প্রোডাক্ট এসেছে, একদম সলিড ব্ল্যাক পলিশ কালার। যেটা একটা কথা মনে রাখবেন, এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জার্মান সিলভার না, হ্যাঁ, জার্মান সিলভার আর ব্ল্যাক পলিশের মধ্যে অবশ্যই তফাৎ হয়। এগুলো হচ্ছে ব্ল্যাক পলিশ, মানে একটু কালচে টাইপের কালার, এবং এটার সাথে কানের দুল পেয়ে যাচ্ছেন এই এক জোড়া, খুবই সুন্দর দেখতে এটা লুক। প্রাইস থাকতেছে মাত্র 500 টাকা। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। সেম প্রাইসের মধ্যে যে ডিজাইনগুলো আমাদের কাছে নতুন রিস্টক হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি বোঝার জন্য ভিডিও দিচ্ছি একদম সামনে থেকে, আপনারা যাতে বুঝতে পারেন প্রোডাক্টের কোয়ালিটি। দেখেন একদম সলিড মেটাল, ইন্ডিয়া থেকে আমদানি করা আমাদের প্রোডাক্ট, আমাদের এখানে কোনো ভেজাল পাবেন না ইনশাআল্লাহ। এটার সাথে আপনারা কানের দুল পেয়ে যাবেন, এক জোড়া কানের দুল, এবং এইটার প্রাইস রেঞ্জ থাকতেছে হচ্ছে মাত্র 500 টাকা। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন যারা নিতে চান দ্রুতই। মাত্র রিস্টক হয়েছে প্রোডাক্টগুলো, যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এরপর এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা পার্সোনালি আমার কাছে খুবই সুন্দর লেগেছে, এবং যারা অক্সিডাইজ নেন বা একটু ইউনিক টাইপের পড়তে চান তারা এই কালেকশনটা তাদের জন্য অন্তত বেস্ট হবে। এখানে পাখির একটা ডিজাইন দেওয়া আছে, সাথে এক জোড়া কানের দুল আছে, এবং এই যে হচ্ছে এটার লুক, যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। প্রাইস রেঞ্জ সেম, মাত্র 500 টাকা, একদম সলিড মেটাল কালার। এখন দেখাবো আপনাদেরকে একদম সলিড কালার, এর মধ্যে মিনাকারির মধ্যে কিছু কাজ করা, একটু কাছে নিয়ে দেখাই। এই প্রোডাক্টগুলো আসলে ছবি তোলার ক্ষেত্রে আপনাদেরকে খুবই সুন্দর একটা কালার ভাইব এনে দিবে এবং খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। বিভিন্ন পেজে এগুলা বিভিন্ন রেঞ্জের থাকে, ঠিক আছে? তো এই যে হচ্ছে এটা লুক, যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। এবং মিনাকারি নেন এবং সলিড নেন, এই ভিডিওর মধ্যে যে কয়টা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস নেন সেম প্রাইস থাকতেছে ধামাকা অফারে মাত্র 500 টাকা। এই মাসে অথবা আগামী মাসে পুজো চলে আসে, হিন্দু মা বোন যারা আছেন তাদের জন্য একটা বেস্ট অফার এখন চলতেছে এবং তাদের উদ্দেশ্যে এই প্রোডাক্টের প্রাইসগুলো দেওয়া মাত্র 500 টাকা করে। Solid black polish, Indian, original Indian solid black polish এবং সাথে থাকছে একজোড়া কানের দুল। প্রাইস থাকতেছে মাত্র 500 টাকা। বাজারে আসলে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, বলতেই পারেন 250-300 টাকার মধ্যে অ্যাভেলেবেল মিনাকারি সেট পাওয়া যায়। তবে চেলসিতে সবসময় আপনারা আসবেন যদি একটু ভালো মানের প্রোডাক্ট এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট চান তাহলেই। সেম প্রাইসের মধ্যে আরও একটি প্রোডাক্ট, এটাও খুবই সুন্দর এবং সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা লুক দিবে, দেখতেই পাচ্ছেন। আমি হাতে নিয়ে আপনাদেরকে কোয়ালিটি বোঝালাম। এই যে আরো কাছ থেকে দেখেন দরকার পড়লে, একদম অরিজিনাল ইন্ডিয়ান সলিড কালার। এটার লুকটা থাকবে হচ্ছে এই যে, এটা কানের দুল। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, কোনো সমস্যা নেই। একদম মানে একদম নতুন কালেকশন, মানে একটা প্রোডাক্ট এখন পর্যন্ত আমাদের ডিসপ্লেতে দেওয়া হয় নাই। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে এখান থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রাইস রেঞ্জ মাত্র 500 টাকা, ঠিক আছে, মাত্র 500 টাকা করে। তো অফারটা হয়তো বা সবসময় আমাদের থাকবে না, এগুলো দোকানে আমরা আরো বেশি প্রাইস রেঞ্জে সেল করে থাকি। কজ হচ্ছে আমাদের প্রোডাক্ট অবশ্যই ভালো আলহামদুলিল্লাহ, এবং কাস্টমারও ভালো রেসপন্স দেয় আমাদেরকে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কেউই কখনো বলে নাই যে ভাই আপনাদের প্রোডাক্টে আমরা একটু ভেজাল পেয়েছি বা দেশি প্রোডাক্ট মনে হচ্ছে বা 2 নাম্বার। যদি কেউ প্রমাণ করতে পারে অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে এবং আমার এই ইউটিউব চ্যানেলে মিডিয়ার সামনেই তাকে পুরস্কৃত করা হবে। তো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। প্রাইস রেঞ্জ মাত্র 500 টাকা করে, খুবই সুন্দর হিউজ পরিমাণ কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এইখানে প্রত্যেকটা প্রোডাক্টেরই ছবি আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, বা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, হ্যাঁ একদম মাত্রই রিস্টক হয়েছে আমাদের, আমি আবারও বললাম, এবং খুবই সুন্দর কালেকশন, বিশেষ করে মিনাকারি কালেকশনগুলো খুবই সুন্দর। তো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। এবং এগুলোর মধ্যে আরও কিছু কোয়ালিটি আমাদের এসেছে নতুন, যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরবর্তী ভিডিওতে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন এবং আরও কিছু এর থেকে একটু প্রাইস রেঞ্জ বেশি হবে এবং গর্জিয়াসের মধ্যে কিছু কালেকশন আমাদের নতুন এসেছে, স্টক হয়েছে মাত্রই। তো আগামীকালের ভিডিওতে আমি আপনাদেরকে এগুলোও দেখিয়ে দিব। আপাতত এইখানে 500 টাকা রেঞ্জের মধ্যে যারা প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।